শ্বশুর শাশুড়িদের এত প্রবলেম। আমার দু বোন দিনের পর দিন বাপের বাড়িতে এসে পড়ে।
কোন গরম? ঝিঙ্কু না কুরু না কুনা না কুনা করে না না ঝিঙ্কু না করে না কুনা করে না।
ঝিঙ্কুনাকুর নাক্কুনাকুর
আমার সোনা বাবা কই, আমার পুচি বাবা কই, আমার সন্টু বাবা কই, আমার মন্টু বাবা নো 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 কইটুকু।
পুকু পুকু টুনটুনি টুনটুনি,
যাও সোনাইটা এলো তো ফোনটা কিছু আরেকজনকে দেখো ননদ
তুমি কি করছো এখানে এসে?
মৌ পেয়েছে ননদ পেরির জিনিসপত্র সব আমি সব বের
পিড়ি সব জিনিসগুলোকে বের করে বসছে।
ননদ পিড়িতেও কি কি পেয়েছে, মৌ কি কি পেয়েছে আমরা দেখছি।
করেছি।
প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ সুন্দর। শাড়িটা একটু দেখা, ভালো লাগছে,
এই দেখ কালারটা খুব সুন্দর হয়েছে। সচরাচর আমরা এইসব কালার পরিনি,
ভালো লাগছে,
কি সুন্দর রেডটা বেশ আরো ভালো লাগছে।
ডার্ক ব্লু। এই যে ননদ বসছে, বাবা তো তোরা তো পাবি ননদ পিড়ি, তুইও তো পাবি, আমি তো
হ্যাঁ
তুই তুই দিদি পিড়ি পেয়েছিস?
পাবো না, আমি দিদি পিড়ি।
দিদি পিড়ি।
সোনাইয়ের ঘর থেকে দিদি,
হ্যাঁ ও আমিও পেয়েছি ঠিক। ঘন্টু
আমি তোর পনুজা পিড়ি পেয়েছি।
ঘন্টু
ও বাবা তো বেশি লাগছে না আমার।
ঘন্টু। তো মৌর বাড়িতে আজকে আছি, আমাদের প্ল্যানিং তো ছিলই মৌর বাড়িতে আজকে আসবো, তো সবাই মিলে ফিস্ট খাওয়া দাওয়া। লাস্ট অবধি কতজন ফিস্টে উপস্থিত থাকবে জানি না, আমরা
এই তো শুরু হয়ে গেছে।
আমরা তিনজন আছি। আমরা আরে ফোন রেখে দিয়েছি রে ব্লগে।
আরে হ্যাঁ, এই বিকালে তো গিয়ে নিয়ে এলাম, পুরো বড় বড় একদম টাটকা মাল।
আমরা তিনজন মোটামুটি আছি। আজকে সন্ধেবেলা আমরা হঠাৎ করেই একসঙ্গে হয়েছি, মানে আমরা চারজন আর চারজনের হাজব্যান্ড মিলে হঠাৎ করে আমরা বললাম যে চল অনেকদিন একসঙ্গে খাওয়া দাওয়া হয়নি, তো ফিস্টের মতো করেই আজকে আমাদের আয়োজন। তবে আমরা মাংস খাবো না বললাম, বললাম যে মাছের ওপরে কিছু করা যাক, তো ওরকম বলেই আমাদের হঠাৎ করে খাওয়া দাওয়া। আর এরপরে যেহেতু আমি এখন আর এইসবে একদমই অ্যাভেলেবল থাকবো না, তো এই জন্য সবাই বললো যে আয় একবার একবার ফিস্ট করে নি। পূজা রানীরও আসার কথা ছিল, কিন্তু ও লাস্ট মুহূর্তে বললো যে আসতে পারবে না, ওর কিছু কাজ আছে। আর এদিকে আমাদের দোল সোনা দেখো সব কিছু উপভোগ করছে। আমি আজকে দই ইলিশে দই ইলিশটা আমি করব, ও করবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই, আর তুই তুই হচ্ছে এই সব কাজ করবি।
কুইন
অ্যাকচুয়ালি সত্যি বলতে এটাই বেশি কষ্টের কাজ, মানে এই কাজগুলো মানে ও সব কিছু আমাদেরকে জোগাড় করে দেবে।
এই কাজটা
নন্তু বাবা
সেটা
আমাদের কুচলু তো এত আদর কেন রে, এত ভালোবাসি কেন, এত ভালোবাসি কেন, এত ভালোবাসি কেন?
একদম ভালোবাসিস না। ওই মাছের ডিম না, এটা তেল রে।
ডিমও হয়েছে একটু, তো মশলা এখানে করে নিয়েছি। পর
মিষ্টি মাম।
এদিকটায় দই ইলিশটা বসিয়ে দিয়েছি। আজকে আমাদের রান্না হয়েছে দেখো, এটা লোটে মাছের ঝাল, লোটে মাছের ঝাল হয়েছে। আর এখানে ভাত বসছে। আর এখানে হয়েছে ইলিশের মাথা দিয়ে পুঁই ডাঁটার ঘন্ট, কচু দিয়ে ডাল। এই যে এখানে
হুম কম।
পরের দিন সকালবেলা মা যাচ্ছে কষারিয়া, কারণ আমার তাতা গেছে কলকাতাতে মিষ্টি মামের কাছে কিছু কাজের জন্য। ওখানে তিতুন আবার একা আছে।
আমাদের বাড়িতে
বাড়িতে তো এই ব্যাপারটা খুব আছে, সব দিকটা মেনটেন করে চলতে হয়, কারণ আমাদের ছেলের সংখ্যা বাড়িতে খুবই কম। মানে আমাদের এদিকে আমাদেরও ভাই নেই, দুষ্টু মামেরও ছেলে নেই, আবার তাতা তিতুনদের ওখানে আমাদের মামা নেই। তো সব দিকটা আমাদের মেনটেন করতে হয়। আমাদের এপাশ থেকে ওই একটি ভাই, মানে আমার মিষ্টি মামের ছেলে। যাই হোক, আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এই গরমের পরে বৃষ্টি ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। মা প্রথমে যেতে চাইছিল না, তারপরে বললাম যে তুমি যাও, তিতুন সেখানে একা আছে। আর আমাকে ছেড়ে দিয়ে মার একটু যেতে ভাবছিল কখন কি প্রবলেম হবে, ওই জন্য তাও আমি জোর করেই পাঠিয়েছি। আর এদিকে আমি ঘুম থেকে উঠে বসছি, আর আমার অবস্থা দেখেছো, চোখ মুখ পুরো ফুলে গেছে, পুরো মানে অদ্ভুত অবস্থা হয়ে যাচ্ছে দিনকে দিন। সত্যি বলতে আমার শারীরিক অবস্থা এতটাই খারাপ, আর কি বলবো। এই যে হাতটাও আমি মুঠো করতে পারছি না এতটা, তোমরা হয়তো দেখে বুঝতে পারবে না বা পাচ্ছ হয়তো, আমার হাতও ফুলে গেছে, মুখ তো ফুলেছে, পা ফুলেছে, এবং হাতটাও মানে মুঠো করতে পারছি না, এতটাই ফুলে টাইট হয়ে আছে। এরকম এখন আমার অবস্থা হয়েছে।
সত্যি গো, জার্নিটা না ভীষণই ভীষণই আনন্দের সঙ্গে ভয়ানক বলবো, এত কষ্ট হচ্ছে। এদিকে আমার প্রচুর পা যন্ত্রণাও শুরু হয়ে গেছে, এত পা যন্ত্রণা করছে পাটা বারবার ধরে আমি এরকম একটু ঘোরানোর চেষ্টা করছি। দুষ্টু মামকে আবার বললাম যে দুষ্টু মাম একটু মাসাজ করে দাও তো, দুষ্টু মাম আবার এসে পাটা মাসাজ করে দিল। পার অবস্থা দেখেছো, পুরো একদম ফুলে ছোট্ট ফুটবলের মতো অবস্থা হয়েছে। যাই হোক, একটু রেস্ট নিয়ে দুষ্টু মামের বাড়িতেই চলে গেছিলাম সকাল সকাল আর কি, ওখানে দুষ্টু মামের বাড়িতেই ছিলাম। আর কারণ সোনাইয়ের এদিকে প্র্যাকটিক্যাল পরীক্ষা, ওকেও ওর কলেজ টলেজ যেতে হবে, ওই জন্য আমি একা থাকবো না বলে চলে এসেছিলাম। আর দুষ্টু মাম সকাল সকাল আমাকে একটু, মানে এখন তো খিদেও পেয়ে যায় ভোর ভোর উঠে, অনেকটা রাত ফাঁকা থাকে তো, তো একটু কাঁচা ছোলা মুড়ি দিয়েছিল। আর আমার রাতে ঠিকঠাক ঘুম হয়েছিল না, কাঁচা ছোলা মুড়ি খেয়ে আমি একটু ঘুমিয়ে গেছিলাম। আবার ঘুম থেকে উঠে ফ্রেশ হতে দেখি দুষ্টু মামা আমাকে রুটি ঘুগনি দিয়েছে। সত্যি বলতে মা বাপি তো বাড়িতে বাধ্য কেয়ার করছে, কিন্তু আমার দুষ্টু মামা আমার জন্য এত করে না কি বলবো। আর এদিকে সুমন সোনাই এসছে, ওরা আজকে কলেজ যাবে বলছিল, সোনাই যাওয়া নাকি ক্যান্সেল করেছে। আর সুমন এখন এসে আমার ছোটো মেসোর পুলিশের ড্রেসটা ওকে পরিয়ে দেখা হচ্ছে যে কতটা ফিটিংস হয়েছে না হয়েছে। হ্যাঁ জগন
দিয়ে দিলাম, ফেলে দিয়ে দাঁড়াও।
তাতান পাপান,
কি চলছে?
না, এটা মারটা। না, এটা আমারটা।
পেখম কেন তো?
এটা একটা ছবি তুলো তো দাদা, ফোনে একটা ছবি তুলো তো।
ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান।
এই পেখম কেন, পেখম কেন?
ছবি তুলো, ছবি তুলো।
হ্যাঁ,
বাজার থেকে কি কি মাছ এনেছে তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে দেখো, এখানে চেয়া মাছ এনেছে, এই যে দেখো বড় বড়, অনেক বড় আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো।
হুম
তারপরে এনেছে, এটা কি মাছ দেখি, এটা কি? আচ্ছা, এটা খসলা মাছ। তারপরে এটা
পুরো জ্যান্ত।
জল দিয়ে দিতে হবে তো।
জল দিয়ে দিতে হবে। আর এখানে কি মাছ আছে দেখি। ও বাবা, কাঁকড়া এনেছে।
হ্যাঁ,
এই দেখো,
ওই আমার খাওয়া যাবে কি যাবে না রে,
কাঁকড়া খাওয়া যাবে না,
এই যে দেখো,
কাঁকড়া আমার মনে হয় খাওয়া যাবে না,
তোমার শ্বাসের প্রবলেম না হলে তাও চেষ্টা করা যেত।
এই দেখো, এই যে, এই যে কাঁকড়া এনেছে,
শ্বাসকষ্ট আছে।
কাঁকড়াটা ওইটাই ঢেলে দাও।
এটাই ফেলে দিই।
ওই ওইটাই কাঁকড়া থাকবে ওইটুকু জায়গায়?
হ্যাঁ হ্যাঁ।
না না, কম তো। পালিয়ে পালিয়ে
আর কি বাবা, কি বাবা, কি করবো? ইস, দাঁড়ো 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 দাঁড়ো,
আরে ওইটুকু জায়গায়
কিচ্ছু হবে না। তাহলে এই মাছগুলো ওখানে রেখে দিতে।
এইটা এইখানে রাখি। এই দেখো, না না, এখানে বালতিতে রেখে দিই।
না না না, এখানে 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 ঢেলে দাও, ঢেলে দাও। বেরোতে পারবে না, বেরোতে পারবে না। এখানে পেপারটা বের করলে বেরোতে পারবে না।
না, বালতিতে চিৎকার
আবার চিতি কাঁকড়াও এনেছো?
তাহলে এখানে ঢুকে, এখানে এখানে ঢুকে ঢুকে দাও, বালতি রেখে দাও, সব রেখে দাও বালতিতে। বড় বড় কাঁকড়াগুলো বেরিয়ে যাবে।
দাঁড়াও,
কাঁকড়াগুলো সেই আছে।
তুমি দূর থেকে নাও ভিডিওটা করো।
মাপবি কেন ওটা বলে
তারপরে আর কি মাছ এনেছে দেখি। ও আচ্ছা, এটা মাছ নয়, এটা চিতি কাঁকড়া এনেছে। তবে একসঙ্গে এত আলাদা আলাদা করে আনলে ভালো হতো না, মানে পর পর আনলে ভালো হতো।
সব এত মেয়ে জামাই সব ঘরে আছে, ওই জন্য বাপি।
আমি দুবেলা খালি বাজারে যেতে থাকবো আর কিছু না।
কি করবো এখানে?
হ্যাঁ, সবসময় শুধু বাজারে যাবে বাপি, কি মনে করি।
কাঁকড়াটা বলছে ভালো, অনেক বেশ।
এই দেখো।
এই কাঁকড়াটা
একবার গিয়ে কিনে আনলাম।
টক হবে নাকি?
মজা।
টকও হয়, এটা আমি একটা ভালো করে কষাবো। এখন সন্ধ্যেবেলা বসছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু বসে কথা বলি। মাঝে তিন দিন ভ্লগ দিইনি, সত্যি আমার নিজের এত খারাপ লাগে, মনে হয় যে আমি একটু ভিডিও বানাই, কিন্তু এনার্জি থাকে না। এখন আমার হাঁটা চলা উঠতে বসতে যে কষ্ট, কি বলবো। তো ভাবলাম বসছি আর তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, কিছু কথা শেয়ার করব। এই সময় হয়তো চাটা খাওয়া হয়তো অতটা ঠিক না, আমি প্রত্যেক দিনও খাই না, যেদিন যেমন যদি একটু শরীর ভালো না লাগে ওই দিনকে আমি রীতাদিকে বলি যে একটু আমাকে লিকার বানিয়ে দাও। আর আমার একটু অভ্যেস আছে, লিকার খেলে আমি একটু কষা করে মানে একটু কড়া করে খাই, তো একটু খেলে মুখটা ঠিক থাকে, না হলে তো মানে আমার অল টাইম মোটামুটি অ্যাসিডিটি, খুব মুখ টক হয়ে যায়, ওই জন্য একটু একটু খাই। কি তোর এখনও আনা হয়নি?
আরে যাবো।
তো যা, তো থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পেরেছো আমি কি বলতে চলেছি, কি বলতে চাইছি। তো একটা কথা বলি, মানে অনেকেই আমাকে এমনি জিজ্ঞেসও করে বা কমেন্টও আসে, বা আমার বোনের ভিডিওতে, ওদের তো চ্যানেল আছে অনুপম স্পৃহার গল্প, ফেসবুক পেজে ওরা খুব বেশি অ্যাক্টিভ এবং খুব ভালো, ওখানে ওদের খুব ভালো রিচ সব কিছু, তো তোমরা ওখানে ওদের সব কিছু দেখতে পারো। তো ওখানেও কমেন্ট, আমার এতেও কমেন্ট আসে যে বিয়ের পরে তোমার বোন কেন বাবার বাড়িতে থাকে, এটা নিয়ে অনেকের অনেক রকম কোশ্চেন থাকে। অনেকে এটা স্বাভাবিক, বিয়ের পরে সবাই তো শ্বশুর শাশুড়ির বাড়িতেই মানে শ্বশুর বাড়িতেই থাকে, তো এখানে কেন থাকে, অনেকে নর্মাল ওয়েতে জিজ্ঞেস করে, অনেকের আবার একটু নেগেটিভ ওয়েতেও ব্যাপার আছে। তো আমাকে এমনি পার্সোনালি জিজ্ঞেস করে যে তোমার বোন এখানে কেন থাকে বা আমি কেন থাকি, অনেক প্রশ্ন। তবে আমারটা আশা করি এতদিনে ক্লিয়ার হয়ে গেছে। আমি তো ওরকমভাবে থাকি না, মানে আমি ওখানেও থাকি এখানেও থাকি, বাট এই প্রেগনেন্সির সময় আমি বলতে পারো পুরোটাই বেশিরভাগটা এখানে আছি, ওখানে যাই মাঝে মাঝে। আর এই সময়টা আমার ওখান থেকে ডেলি রেগুলার স্কুল আসা একটু চাপের হয়ে যায়, বা ওখানে সিঁড়ি ভাঙতে হয়, এখানে আমার অন্তত লিফট আছে, ফ্ল্যাটে লিফটে উঠে আসতে পারি, এইসব অনেক কিছু সুবিধার জন্যই এখানে থাকা হয়। আর ওখানে শুধুমাত্র আমার শাশুড়ি মা আর আমি, আর আমার শ্বশুরবাবু বা আমার হাজব্যান্ড যে যার কাজে বেশি বেরিয়ে যায়। এখানে আমার অনেকে আছে আমার টেক কেয়ার করার জন্য, তো অনেকগুলো কারণের জন্য আমি এখানে থাকি।
এবারে আসি সোনাইয়ের কথায়। তো আমার বোন মানে সোনাই কেন বিয়ের পরে বাপের বাড়িতে থাকে এটা নিয়ে অনেক রকম কথা, আর সুমনও কেন এখানটায় বেশি থাকে, তো এটা আমি তোমাদেরকে সবার প্রথমে ক্লিয়ার করি। ও যে ল নিয়ে পড়ছিল, ওর কিন্তু পড়াশোনা এখনও কমপ্লিট হয়নি, আরও এক এক থেকে দেড় বছর আছে। তো এটা এটা একটা মেন কারণ। তো বিয়ের আগে এরকমই কিছু কথা মানে হয়েছিল যে বিয়ের পরে পড়াশুনো কমপ্লিট করা অবধি এখানে থাকবে। আর এছাড়া ও ওর শ্বশুর বাড়িতেও যায়, এখানেও আসে। আবার অনেক সময় দেখো যে বেশিটা এখানেই থাকে, যেটা বাস্তব, এখানেই বেশি থাকে। কেন? সুমন যখন ডিউটি করে ধরো দুদিনের ছুটি পেলো, সোম মঙ্গল দুদিন ছুটি পেলো, তো সোমবার দিন এলো, মঙ্গলবার থেকে আবার বুধবার রাত থেকে উঠে দৌড় দেয়। তো আমার এখান থেকে ও যাবে, সুমন যাবে কলকাতা, কাঁথি থেকে কলকাতা যেতে যতটা সুবিধে হয় একদিন দুদিনের ছুটির জন্য আবার ওর বাড়িতে গিয়ে, ওর বাড়িটা একটু ভেতরের দিকে, ওখান থেকে এসে মানে খুব মানে অলরেডি ডেলি কলকাতা যাতায়াত করা কতটা কষ্ট, তার মধ্যে ওই একদিন দুদিনের জন্য যাবে গিয়ে আবার আসা সম্ভব মানে খুবই কষ্ট হয়। তো ওই জন্য সোনাইয়ের শাশুড়ি মানে মাসিমণি নিজেই বলেছে তার ছেলেকেও বৌমাকেও যে যখন বেশি ছুটি থাকবে তখন আমাদের কাছে আসবে, আমাদের কাছে থাকবে, ওরকম একদিন দুদিনের জন্য অত কষ্ট করে আসতে হবে না। আর যখনই ওদের চার পাঁচ দিন কোনো কারণে ছুটি ছাটা পেয়ে গেলে তখনই কিন্তু ওরা ওদের বাড়ি চলে যায়। আর এটাই হচ্ছে ব্যাপার। আর যদি হ্যাঁ সুমন ডিউটিতে চলে গেলেও সোনাই গিয়েও থাকতে পারে, সেটাও তোমরা বলতে পারো। তো বলি সোনাই যেহেতু পড়াশোনা চলছে, সোনাইও এখান থেকে ডেলি কলেজ যাতায়াত করছে, তো ওখান এগরা থেকে হলদিয়া ডেলি যাওয়া খুব চাপের। আর ওদের বাড়ি থেকে আবার স্ট্যান্ডে আসতে হবে, স্ট্যান্ড থেকে ডেলি ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা। আর আমার এখানটায় হলে কি পুরো একদম বাড়ির কাছেই বাস ধরলো চলে গেল, যাতায়াতের একটা ব্যাপার থাকে। এইসব কতগুলো কারণের জন্য। আর তাছাড়া ওর দেড় বছর মানে কমপ্লিট হয়ে গেলে তারপর দেখো যে যা শ্বশুরবাড়িতে গিয়ে তো থাকতেই হবে। আর কিছু কিছু কারণের জন্য পড়াশোনা অনেক কিছুর জন্যই ও এখন এখানে আছে। তো বর্তমানে আমার দু বোন বলতে পারো বেশিরভাগটাই পুরো বাবার বাড়িতেই আছি। আর তো কি হয়েছে কি, যদি বিয়ের পরে মানে আমাদের তো ভাই নেই, আমরা যত ইচ্ছে থাকতে পারি, তো কি হয়েছে যেখানে আমাদের শ্বশুর শাশুড়ি হাজব্যান্ডদের প্রবলেম নেই, ওরা আমাদের সবার সঙ্গে খুব ভালো। আমাদের সত্যি ভগবানের আশীর্বাদে আমাদের ফ্যামিলি বন্ডিং সবার সঙ্গে সবার খুবই ভালো, মানে আমাদের কারোর কোনো প্রবলেম নেই, সবাই আমরা অ্যাডজাস্ট করে নিই। আর আমরা দুটো দিক মেনটেন করে চলি। আর যখন আমাদের বরেরা আমাদেরকে বিয়ে করতে এসেছিলো, ওরাও জানে যে ওদের কোনো শালা নেই, অতএব দুটো দিক ওদেরকে মেনটেন করেই চলতে হবে। আর সত্যি বলতে আমরা ভীষণ লাকি যে আমাদের হাজব্যান্ডরা এই দিক থেকে কোনো দিন কোনো দিন আমাদেরকে বলে না যে কেন তোমরা এরকম ওরকম, কোনো দিন বলে না। উল্টে আমাদের থেকে ওরা বেশি কেয়ার করে, বেশি কেয়ার করে আমাদের মা বাপির। মানে এটা আমাদের কাছে মানে খুব বড় পাওয়া।
তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করার ছিল, কারণ আমরা যখন ডেলি ভ্লগ করি অবশ্যই আমাদের লাইফস্টাইল নিয়ে তোমাদের কোশ্চেন করার অবশ্যই অধিকার আছে, আর সেটা অ্যান্সার দেওয়ারও অধিকার আছে। তো যারা ভালোবাসো, ভালোবেসে এইসব কোশ্চেন করো, তো তাদেরকে আমি এই মানে অ্যান্সারগুলো দিলাম যে এই কারণ এই কারণ। আর যারা নেগেটিভভাবে, সত্যি বলতে আমার সোশ্যাল মিডিয়াতে এইটা আমি ভীষণভাবে লাকি, ভীষণভাবে লাকি যে একশোর মধ্যে নিরানব্বই জন আমাকে আমাকে ভালোবাসা দিয়েছে, ভালোবাসা পাই। একজন দুজন নেগেটিভ কমেন্ট করে করে তাও আবার সবসময় না, আর ওরা করতেই পারে। দেখো একটা জায়গায় থাকলে বা এমনি যখন আমরা আমাদের বাড়িতে থাকি, সবাই কি আমাদেরকে সবাই ভালোবাসে? কেউ না কেউ হিংসেও করে, তো ওরকম একটা ব্যাপার থাকে। তো আর সোশ্যাল মিডিয়া থেকে সত্যি আমি অনেক ভালোবাসা পেয়েছি। তো আমার ভালোবাসার মানুষদের যখন আমাকে নিয়ে কিছু কোয়েশ্চেন থাকে, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকে ভ্লগটা এখানেই এন্ড করছি। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, আর কালকে একটা স্পেশাল ভিডিও বানাবো, এই জন্য এক্ষুনি সব কিছু নিয়েই বসছি, মানে এক্ষুনি বানাবো। আজকে ভ্লগে আর দেবো না, অনেকটা বড় হয়ে যাবে। তোমাদের ওটা কিন্তু রিকোয়েস্টের ভিডিওই ছিল, তো এক্ষুনি যখন বসছি ভাবলাম যে বসে একটু বানিয়ে নিই। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।